অলি আল্লাহ যদি বেশ্যা নারীর কাছে যায়, সমাজের মধ্যে মানুষগুলো কি ভালো বলবে না খারাপ বলবে? কথা বলেন, ভালো বলবে না খারাপ বলবে? কইবা হায় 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 হায়, হুজুরের পিছনে আমরা নামাজ পড়তাম, হুজুরের কাছে তেল পড়া নিতাম, পানি পড়া নিতাম, আর হুজুরে দেখি অটো কাম করতে গেছে, ঠিক কি না? এটাই তো বলবে অলি আল্লাহর। দেখেন নিয়তটা কি? অলি আল্লাহ বলতেছে, ওই বেশ্যা নারীর কাছে যাওয়ার পরে বেশ্যা নারীকে বলে, শোনো, আমি তোমার কাছে আসলাম, আজকে সারা রাত থাকবো, টাকার বিনিময় যেই তো তুমি এই কাজ করো, তুমি একটু গোসল করে আসো। সুবহানাল্লাহ বলেন না? গোসল করার পরে বলে দুইটা রাকাত নামাজ পড়, আজকে রাত যেই তো আমি কন্টাক্ট নিয়েছি তোমার কাছ থেকে, আজকে আমি যাই বলবো তুমি তো তাই শুনবা, ঠিক না? যেই তো টাকার বিনিময় করতেছে এগুলো বলতেছে। এরপরে মহিলা বলতেছে ঠিক আছে গোসল করে আস, দুইটা রাকাত নামাজ পড়ালে। এরপরে বেশ্যা নারীকে বলতেছে তওবা করো, আমার হাতের মধ্যে হাত রেখে তওবা করো। মহিলাকে যখন তওবা করিয়ে দিলেন, মহিলার আযাবের সারা রাত যখন হুজুর এই জাহান্নামের কথা, আযাবের কথা যখন ওয়াজগুলো শুনাইলেন, ওলি আল্লাহ যখন শুনাইতেছেন, তার দিলের ভিতরে ঢুকতেছে এই আযাবের কথা স্মরণ করিয়া ওই মহিলা তওবা করে, এক কথা হলো পিছনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছে। জোরে বলুন। ওলি আল্লাহরা, ওলি আল্লাহরা এমনি এমনি ওলি আল্লাহ হয় না। ওলি আল্লাহরা আমল করতে করতে আল্লাহর ওলি হয়েছে, ঠিক কি না? সারসিনার ওলিদের জীবনী পড়ে দেখেন, বেগানা মহিলা যারা কোষ, তাদের চোখের এক কথা হলো তাদের আন্ডারের ভিতরে। আমি যেহেতু মাদ্রাসায় পড়েছি, আমি সারসিনা মাদ্রাসায় পড়ালেখা করেছি, আমি জানি তাদের যে বাউন্ডারি আছে, এই বাউন্ডারির ভিতরে একটা মহিলা ঢুকতে পারে। পদ্মা চব্বিশটা ঘন্টা সেখানে দায়েম ও কায়েম থাকে। এজন্য ভাইরা, শরীয়ত বজায় রেখে শরীয়ত ওভারটেক করে কশিন কালো মারেফাত পাওয়া যায়। ইমাম মালিক বলেছেন, মান তাসাব মান তাফাক্কাহা ওয়া মান তাসাওয়াফা, যে ব্যক্তি শরীয়ত অর্জন করছে, মারেফাত অর্জন করে নাই, সেই ফাসিক। সে কি? কথা বলতে হবে। আজকে ফতোয়া দিবে, এখন শুনেন। এটা কার পিছনে নামাজ পড়ে একটু শুনেন। আমি বলি না, ইমাম মালিক বলছেন যে ব্যক্তি শরীয়ত অর্জন করছে, মারেফাত অর্জন করে না, সে হলো ফাসিক। সে হলো কি? ফতোয়ার মধ্যে রয়েছে লা ইয়াজুজু ইক্তিদাউ খালফাল ফাসিক, ফাসিক ব্যক্তির পিছে ইক্তেদা করা হারাম। ফাসিক ব্যক্তির পিছে কি ইক্তেদা করা?
এখন আপনার ইমাম সাহেবের মারেফাত আসেনি? কয়দিন তরিকা সবক আদায় করছে, কয়দিন আউয়াবি পড়ছে, কয়দিন এরশাদ করছে? না, আমার হুজুর আছে, এটা আমার ভাই, আমি জানি উনি কম বেশ আমল করে, আমি অনেক জানি, আপনারা না জানলেও আমি জানি। মানে যার ভিতরে কলবের ভিতরে মারেফাতের জিকিরই নাই, সে তো ফাসিক মানুষ, ঠিক কি না? এই জন্য ইমাম মালিক বলেছেন, যেই মানুষটা শরীয়ত অর্জন করছে মারেফাত অর্জন করে না, সে ফাসিক। সে কি? আর যেই মানুষটা মারেফাত অর্জন করেছে শরীয়ত অর্জন করে না, সে হলো কাফের। সে হলো কি? এখন না বান্ডা এই বাউলেরা, বাউল হয়েছে ফাউল, বাউলরা কি? ও কথা বলতে হবে, বাউল কি? ফাউলেরা পর্দা করেনি, তাদের জলসার মধ্যে মাইয়ালা এবং পুরুষে একসাথে মিলে নাচ গান করে, আসেনি? দেখেননি? আমার আল্লাহর সঙ্গে বেয়াদবি করছে না? দেখছেননি? ইমাম মালিকের ফতোয়া অনুযায়ী তারা হলো কাফের। তারা কি? ভাই আমি বলি নাই তো, ইমাম মালিক বলছে। আপনারা বলতে সমস্যা আছে? যেই ব্যক্তি শরীয়ত অর্জন করে নাই মারিফাত অর্জন করছে, সে হলো কাফের। সে কি? আর ইমাম মালিকের ফতোয়া অনুযায়ী যেই ব্যক্তি শরীয়ত অর্জন করেছে মারিফাত অর্জন করেছে, সেই হলো আল্লাহ পাকের মুমিন, সেই ব্যক্তি হলো আল্লাহ পাকের ওলি। জোরে বলুন।